আসছে পাপু, আসছে। পাপুর জন্য খুব ওয়েট করতেছে আমাদের পুচকু। আজকে 5 দিন পর আসতেছে পুচকুর পাপুয়া, তাই না? সানা আনতে গেছে। তোমার হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও বাবা, নয়তো হাতে লাগবে দরজাটা খোলার সময়। হ্যাঁ তুমি বসো, সমস্যা নাই, মা দাঁড়িয়ে আছি। ওই যে এখনই খুলবে দরজা। হ্যাঁ বসো মামা, শোনা বাচ্চা, পাপার জন্য কি মনটা খারাপ করে বসে থাকে সারাটা সপ্তাহ, কখন আসবে পাপা। এইভাবে প্রতিদিন বসে থাকে না, এখন ওই যে সপ্তাহে 5 দিন পর পর আসে। তারপরে হচ্ছে ওর পাপার জন্য এইভাবে এসে এসে ঘর থেকে দৌড়ে এসে বসে থাকে। ও কীভাবে যে বুঝতে পারে আমি বুঝি না যে আজকে বাসার লোক বাসায় আসতেছে। আমাদের পুচকু এতটা বুঝে, এতটা পাপা পাগল, বিড়ালও কি বুঝে। হ্যাঁ মাশাআল্লাহ, আর তো সহে না, কখন আসবে, পিছন দিয়ে তো দরজা লাগাই গেছে। সানা গেছে নিচে আনতে, আনতে গেছে, ওয়েট করো। ও বাবা আসবে আসবে, ওই যে আসতেছে, সিঁড়ি দিয়ে উঠতেছে, পায়ের শব্দ পাচ্ছে পুচকু, আমাদের পুচকু পায়ের শব্দ পাচ্ছে। এই যে এই যে এই যে আসছে। ও কে আসলো, কে আসলো? ওই যে পাপু আসছে। ওই দেখো পুচকু কি অপেক্ষা করছে তোমার। এটা কোনো কথা? তুমি জানো তোমার মেয়েদের থেকে পুচকু আমার বিড়ালগুলা কিভাবে তোমার জন্য অপেক্ষা করে বসে থাকে। তুমি আমার বিড়ালের জন্য একটু ক্যাট ফুড নিয়ে আসবা না? হ্যাঁ এটা কোনো কথা? পুচকু আসো আসো, এই দেখো কি আসছে, আসো। ওই বাবা রে, কি মিস করে তোমাকে, তুমি জানো? হ্যাঁ কি শান্তি, এখন শান্তি পাচ্ছ বাবা? আমার জান এটা শান্তি পাচ্ছে এখন।
দেখছে ঘুরে ঘুরে আমাকে।
হ্যাঁ ঘুরে ঘুরে দেখছে, ওর খুব আনন্দ এখন।
মা দরজাটা লাগা,
দরজার সামনেই গিয়ে দাঁড়ায় আছে কতক্ষণ থেকে। সানা যখনই নিচে গেছে তোমাকে আনতে, তখনই ও বুঝে গেছে তুমি আসছো।
এসিটা ছেড়ে রাখো মা।
দাঁড়াও জ্যাসু, ওই যে পাপু আসছে, দেখো দেখো।
খাচ্ছি।
আমাদের পুচকু পুচকুই থেকে গেল না। পুচকু হচ্ছে মানে এখনো সেই ছোট বাচ্চা, দৌড়াদৌড়ি করে। এ না, এটা তোমাদের জন্য আনছে পুচকু, এটা তোমার জন্য আনছে, খাবা এটা সোনা?
আনা।
এটা খাবা, চকলেট খাবা? সানা শাওলিনের থেকে ভাগ নিবা, ওদের সাথে ভাগ বসাবা না? নাও খাও, এটা খাবা? খুলে দিব? এটা চকলেট, চকলেট দেখছে কি করে? ওরে বাবা, দেখছে কি করে যে এটা কি আনছে আমাদের জন্য। এটা তোমাদের জন্য না রে বাবা, তুমি একটু ক্যাট ফুড আনবা না ওদের জন্য? ক্যাট ফুড শেষ হয়ে গেছে আমি বললাম না।
কি অপেক্ষা করে বসে থাকে আমার এই দুইটা বিল্লু, ঠিক আছে? তোমার দুইটা বাবুও তো আছে, ওরাও তো এত অপেক্ষা করে না তোমার জন্য।
Shawlin লম্বা হয়ে গেছে।
পাপুয়া পানি খাবে, যাও পানি বেড়ে দাও, যাও গ্লাসে পানি ঢেলে দাও। এত অপেক্ষা করে বসে থাকেন তো একটু খ্যাতমত করবেন না? এতদিন পরে আসছে। হ্যাঁ জ্যাসি পুষ্কু, কি আনন্দ না? ওই বাবা।